হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো একটা ট্রান্সফার আপডেট নিয়ে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যদি কথা বলা যায় পঁয়ত্রিশ বছর বয়সী স্লোভেনিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার Luka majcenকে নিয়ে, যে আগের সিজনে Panjab এফসির হয়ে খেলছিল isl. তো এই Luka majcenকে তোমরা সবাই চেনো, যেখানে isl আগের বছর Panjab এফসি তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু তারপরে আবারও তার সঙ্গে ডিল ডান করে তাকে নিয়ে আসে পরবর্তী সময়। কিন্তু এই বছর এই Luka majcenকে Panjab এফসি ছেড়ে দিয়েছে, যেহেতু তার বয়সটা অনেকটা হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর বয়স তার। তো Luka majcenকে Panjab এফসি ছেড়ে দেওয়াতে Luka এবার জয়েন করলো আই লিগে। তো আই লিগের ক্লাব daimond harbour এফসিতে জয়েন করলো এই Luka majcen, যেই daimond harbour fc এবারে I league two থেকে আই লিগে এসেছে। তো এই daimond harbour fc তারা বেশ ভালো ভালো সাইনিং করছে এই সিজনে, যেখানে তারা ব্রাইট এনোবাকারেকে সাইন করেছে, এরপর Luka majcenকে সাইন করলো। তো তারা isl আসার জন্য যথেষ্ট কিছু ভালো সাইনিং করাচ্ছে বিদেশি। তো এই Luka majcen তার মার্কেট ভ্যালু হচ্ছে আশি লক্ষ টাকা। তো এই Luka majcen সে আগের সিজনে Panjab এফসির হয়ে কুড়িটা ম্যাচে দশটা গোল করেছিল এবং তিনটে অ্যাসিস্ট করেছিল। তো কুড়িটা ম্যাচে তেরোটা গোলের অবদান ছিল Luka majcenের। তো যথেষ্ট ভালো একজন স্ট্রাইকার, দারুণ একজন প্লেয়ার। তো এই Luka majcen say I league থেকেই isl এসেছিল Panjab এফসিকে প্রমোট করিয়ে, তো সে আবারও আই লিগে ফিরে গেল। তো আই লিগের ক্লাব daimond harbour এফসিতে সে এবার জয়েন করলো। তো অফিসিয়ালি ডিল ডান হয়ে গেছে, তো খুব শিগগিরই তার অ্যানাউন্সমেন্টটা চলে আসবে। তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।